প্রেম একটা ছোট্ট শব্দ, কিন্তু এর মানে অসংখ্য ভাব, অনুভূতি, আবেগ এবং ইঙ্গিতে ভরপুর। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তারা সরাসরি বলে না যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তাদের আচরণ, চোখের ভাষা, কথার ধরন, এমনকি নীরবতাও প্রেমের ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে আমি ৬টি শক্তিশালী ইঙ্গিত নিয়ে আলোচনা করব, যা পরিষ্কার করে দেবে যে মেয়েটি আপনার প্রতি আকৃষ্ট হয়েছে নাকি না। কারণ প্রতিটি পয়েন্টে আছে রহস্য, উত্তেজনা এবং মানসিক বিশ্লেষণ। তো চলুন শুরু করা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়ে। ইঙ্গিত ১, সে আপনার কথা খুব মনোযোগ দিয়ে শোনে। মেয়েরা যখন কাউকে পছন্দ করে তখন তারা সেই ব্যক্তির প্রতি এক ধরনের মনোযোগ দেয় যা সাধারণ বন্ধুত্বে দেখা যায় না। সে শুধু আপনার কথা শোনে না, বরং আপনার চোখের ভাব, হাতের ইশারা, হাসির ধরন, কথা বলার স্টাইল সব কিছু নোট করে। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি কোনো ছোট বিষয় নিয়ে কথা বলেন, যেমন আমি আজকাল পেঁয়াজ খেতে পছন্দ করি না, তাহলে পরের বার যখন সে আপনাকে কিছু খাওয়াবে, সে পেঁয়াজ ছাড়া খাবার দেবে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা হলো গভীর মনোযোগের প্রমাণ। এমনকি আপনি কি পড়ছেন, কোন গান শুনছেন, কোন রং পছন্দ করেন, সেসব মনে রাখে। এটা হৃদয়ের ভাষা, কারণ প্রেমিত মন সব কিছু স্মরণ রাখতে চায়। ইঙ্গিত ২, সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, এমনকি অযৌক্তিক কারণেও। মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তারা আপনার সাথে সময় কাটানোর জন্য নানা ধরনের কৌশল খাটায়। কখনো বলে, তুমি কি আজ কফি খাবে? কখনো জিজ্ঞাসা করে, এই বইটা পড়েছ? মন্তব্য দিতে চাই, অথচ সে জানে আপনি এখনও পড়েননি। এটা আসলে একটা সুযোগ তৈরি করার কৌশল। সে শুধু আপনার সাথে কথা বলতে চায়, আপনার হাসি দেখতে চায়, আপনার কণ্ঠস্বর শুনতে চায়। আর যদি সে আপনার সাথে একাধিকবার দেখা করতে চায়, বিশেষ করে সপ্তাহে একাধিকবার, তাহলে বুঝবেন সে শুধু বন্ধু হতে চায় না, সে আপনার কাছাকাছি থাকতে চায়। গবেষণা বলছে, মানুষ যদি কারো প্রতি আকৃষ্ট হয় তাহলে তার মস্তিষ্ক সেই ব্যক্তির সাথে সময় কাটানোকে পুরস্কার হিসেবে দেখে। তাই সে প্রতিবার আপনার সাথে সময় কাটানোর পর খুশি লাগে। এটা প্রেমের রাসায়নিক প্রতিক্রিয়া। ইঙ্গিত ৩, সে আপনার জন্য ছোটোখাটো জিনিস করে যা কেউ লক্ষ্য করে না, কিন্তু সে করে।
প্রেম শুধু বড় বড় কথা নয়, ছোট ছোট আচরণেও তা প্রকাশ পায়। মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তারা নানা ছোট কাজ করে যা অন্য কেউ করবে না। ইঙ্গিত ৪, সে আপনার দিকে চোখ রাখে কিন্তু ধরা দিতে চায় না। চোখ হলো আত্মার জানালা, আর মেয়েদের চোখের ভাষা পড়তে পারলে আপনি প্রেমের গোপন কোড ভাঙতে পারবেন। যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তখন সে আপনার দিকে তাকায়, কিন্তু যখন আপনি তাকাবেন তখন সে চোখ ফিরিয়ে নেবে। এটা হলো লাভ অ্যাট ফার্স্ট সাইটের সবচেয়ে সুন্দর প্রকাশ। সে আপনাকে দেখতে চায় কিন্তু ধরা পড়তে চায় না, তাই সে লুকিয়ে তাকায়, হাসে, তারপর মাথা নিচু করে। আর যদি সে আপনার সাথে কথা বলার সময় চোখে চোখ রাখে কিন্তু মাঝে মাঝে লজ্জা পেয়ে নিচু করে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আকৃষ্ট। পরীক্ষা করুন, পরবর্তীবার সে আপনার দিকে তাকালে আপনি হালকা হাসুন। যদি সে ফিরে হাসে তাহলে বুঝবেন সম্পর্কের দরজা খুলে গেছে। নাম্বার ৫, সে আপনার স্পর্শ খোঁজে কিন্তু স্বাভাবিকভাবে। মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তাদের শরীর প্রায়ই আপনার কাছাকাছি থাকতে চায়। এটা হতে পারে হালকা স্পর্শ, যেমন কাঁধে হাত রাখা, হাত ছোঁয়া, হাতের উপর হাত রাখা বা হাসতে হাসতে বাহু ছুঁয়ে যাওয়া। এই স্পর্শগুলো প্রায়ই অ্যাক্সিডেন্টাল মনে হয়, কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন এগুলো আসলে অবচেতন আকর্ষণের প্রকাশ। সে আপনার কাছাকাছি থাকতে চায়, স্পর্শের মাধ্যমে সম্পর্ক গড়ে তুলতে চায়। মনে রাখবেন, যদি সে আপনাকে স্পর্শ করে কিন্তু আপনি প্রতিক্রিয়া দেখান না, তাহলে সে আবার চেষ্টা করবে না। কিন্তু যদি আপনি হালকা হেসে নেন বা প্রতিক্রিয়া দেন, তাহলে সে আরও কাছে আসবে। ইঙ্গিত ৬, সে আপনার জন্য জেলাস। এটাও প্রেমের ইঙ্গিত। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। যদি সে আপনার সাথে অন্য মেয়েদের কথা শুনলে বা দেখলে অস্বস্তি বোধ করে, তাহলে সে আপনাকে পছন্দ করে। জেলাসি শুধু প্রেমিক প্রেমিকাদের মধ্যেই হয় না, প্রেমের শুরুতেও এটা দেখা যায়। সে হয়তো আপনার সাথে কথা বলার সময় হঠাৎ বলে উঠবে, ওই মেয়েটা তোমার সাথে খুব ঘনিষ্ঠ মনে হচ্ছে, বা তুমি ওদের সাথে খুব বেশি সময় কাটাও কেন?
এগুলো আসলে তার অসুরক্ষা বোধ থেকে আসে। সে ভয় পায় যে আপনি অন্য কারো কাছে চলে যাবেন। কিভাবে এই ইঙ্গিতগুলো বুঝবেন? নাম্বার ১, একক ইঙ্গিত নয়, প্যাটার্ন দেখুন। একটা ইঙ্গিত দেখে সিদ্ধান্ত নেবেন না, একাধিক ইঙ্গিত একসাথে থাকলে বুঝবেন সত্যিই কিছু আছে। নাম্বার ২, তার আচরণ আগের সাথে তুলনা করুন। সে আগে এত মনোযোগ দিত না, এখন দিচ্ছে, তাহলে পরিবর্তন আছে। নাম্বার ৩, সোশ্যাল মিডিয়া চেক করুন। সে কি আপনার পোস্টে লাইক দেয়, কমেন্ট করে, স্টোরিতে রেসপন্স দেয়? এগুলোও ইঙ্গিত। কেন এই ইঙ্গিতগুলো গুরুত্বপূর্ণ? আমরা প্রায়ই ভুল বুঝি। মেয়েরা সরাসরি বলে না, তাই আমরা মনে করি সে আমাকে পছন্দ করে না, কিন্তু আসলে সে হয়তো আপনার জন্য হৃদয় নিয়ে বসে আছে। আর হ্যাঁ, মেয়েরা শুধু নয়, ছেলেরাও এমন ইঙ্গিত দেয়, কিন্তু মেয়েদের আচরণ আরও নিখুঁত, আরও নাটকীয়, আরও মনোযোগ সহকারে। তাই এগুলো ধরা গেলে বুঝবেন আপনি কারোর হৃদয়ে জায়গা পেয়েছেন। প্রেম শুধু হৃদয়ের কথা নয়, এটা চোখের ভাষা, হাসির কোণ, হাতের স্পর্শ আর মনোযোগের প্রকাশ। যদি আপনি এই ৬টি ইঙ্গিত দেখতে পান, তাহলে আর দেরি করবেন না। একটা ছোট পদক্ষেপ নিন, হয়তো একটা হাসি, একটা মেসেজ বা একটা কফি ডেটের আমন্ত্রণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।